আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আগের ক্লাসগুলোতে ছয় অঙ্কের সংখ্যা কীভাবে গণনা করতে হয় এবং কথা লিখতে হয়, এরপর সাত অঙ্কের সংখ্যা কীভাবে গণনা করতে হয় এবং কথায় লিখতে হয় সেগুলো শিখে এসেছি। আজকের ক্লাসে আমরা আট অঙ্কের সংখ্যা কীভাবে পড়তে হয়, কথায় লিখতে হয় এবং তাদের স্থানীয় মান নির্ণয় করতে হয় সেগুলো শিখব। এবং সেই সাথে তোমাদের প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী বইটির পৃষ্ঠা নং ছয় এ যে সকল অঙ্ক রয়েছে সেগুলোর সবগুলো সমাধান করে ফেলবো। তো চলো আমরা শুরু করে দিই।
শিক্ষার্থীরা খেয়াল করো, আমরা এটাকে বলি এক, এটাকে বলি দশ, এটাকে বলি একশত, এটাকে বলি এক হাজার, এটাকে বলি দশ হাজার, এটাকে বলি এক লাখ, এক লক্ষ, এটাকে বলি দশ লক্ষ। আজকে আমরা দশ লক্ষ এর পরে আরও একটি ঘর পর্যন্ত শিখব, অর্থাৎ এখানে থাকবে এক আর বাকি ঘরগুলোতে শূন্য দিয়ে আমরা শিখব। আজকে যে নতুন ঘরটি দিলাম এই ঘরটির নাম কি সেটা শিখব। এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। নতুন ঘরটির নাম হচ্ছে কোটি। কোটির ঘরে এক আছে, অর্থাৎ এই সংখ্যাটি হচ্ছে এক কোটি। তোমাদের মনে আছে আগের ক্লাসে আমরা বলেছিলাম এক নিযুত মানে হচ্ছে এক মিলিয়ন, মনে আছে? এক নিযুত, এক নিযুতকে আমরা বলতে পারি দশ লক্ষ। দশ লক্ষকে আমরা বলতে পারি এক মিলিয়ন। ঠিক একইভাবে এটাকেও আমরা বলতে পারি এক নিযুত এটা, আর এটাকে আমরা বলতে পারি দশ নিযুত, যেখানে দশ নিযুত মানে হচ্ছে একশো লক্ষ। তো এই দশ নিযুতকে আমরা দশ মিলিয়ন বলতে পারি, দশ মিলিয়ন। এতটুকু পর্যন্ত বুঝতে পারলে আমরা এবার পৃষ্ঠা নং ছয়ের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো সমাধান করতে পারি। পৃষ্ঠা নং ছয়ে প্রথমেই একটা সংখ্যা দেওয়া রয়েছে, সংখ্যাটি এমন। এই সংখ্যাটি দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটি পর্যন্ত আছে। কোটির ঘরে এক আছে, অর্থাৎ এক কোটি। আর বাকিটুকু তো আমরা আগের ক্লাসে পড়তে শিখেছি। বাকিটুকু কীভাবে পড়ে? পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তর। এই যে এই সংখ্যাটা আমরা পড়ে ফেলতে পারলাম। এই সংখ্যাটাকে আমরা যদি কথায় লিখতে চাই তাহলে এভাবে লিখতে পারি, এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তর। এভাবে আমরা এই বড় সংখ্যাটাকে পড়তে পারি এবং কথায় লিখতে পারি। এবার তোমাদের বইয়ে কি লেখা আছে, তোমাদের বইয়ে চলে যাব।
বইয়ের পৃষ্ঠা নং ছয়ে উপরে দেখো এখানে যে কাজ দেওয়া আছে, কাজে এই যে বড় সংখ্যাটা আমরা এইমাত্র পড়া শিখে আসলাম, এই সংখ্যাটা দেওয়া আছে। এই সংখ্যাটাকে আমরা কিভাবে পড়ে এসেছি, এক এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তর জন শিক্ষার্থী দু হাজার তেরো সালে বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়েছে। তুমি সংখ্যাটি কিভাবে পড়বে, এই যে সংখ্যাটা আমরা এইমাত্র পড়া শিখেছি, এই সংখ্যাটা কিভাবে পড়তে হয় সেটা নিয়ে এখানে লেখা আছে। এই শিক্ষক এই কথাটি ক্লাসরুমে বলছে। রাফি বলছে অনেক শিক্ষার্থী, এই যে কত বড় সংখ্যা, এতজন শিক্ষার্থীর কথা বলা হয়েছে। ও বলছে অনেক শিক্ষার্থী, আমিও তাদের মধ্যে একজন। হ্যাঁ, যেহেতু প্রাথমিক বিদ্যালয়ের কথা বলেছে, তাহলে আমরা তো প্রাথমিক শ্রেণীর বই পড়ছি, তাই না? আমরা তো প্রাথমিক ক্লাসেই পড়ছি, তাহলে আমরাও তাদের মধ্যে একজন ছিলাম, তাই না? এখন এই যে দেখো তুলি বলছে কি, এবার মনে হচ্ছে আমাদের আরও একটি স্থান প্রয়োজন। আমরা এর আগের ক্লাসে নিযুত পর্যন্ত শিখেছি, আজকে কোটি পর্যন্ত শিখব। তাই ও বলছে যে আরও একটি স্থান প্রয়োজন। আমরা এই নতুন স্থানের জন্য কোটি ব্যবহার করি। এক কোটি হলো দশ নিযুত এবং লেখা হয় এইভাবে। আমরা এইমাত্র শিখে এসেছি। এখন এই যে বড় সংখ্যাটা, এই সংখ্যাটার দেখো কি করা হয়েছে, দুই আছে এককের ঘরে, তারপর সাত দশকের ঘরে, নয় শতকের ঘরে, চার হাজারের ঘরে, আট নিযুতের ঘরে, পাঁচ লক্ষের ঘরে, নয় নিযুতের ঘরে আর এক আছে কোটির ঘরে। এখানে সাত দশ দুই বাহাত্তর, এই নয় আছে শতের ঘরে অর্থাৎ নয় শত, চার আছে হাজারের ঘরে, আট আছে নিযুতের ঘরে, এক নিযুত মানে দশ হাজার, আট নিযুত মানে হচ্ছে আশি হাজার, আশি হাজার আর চার হাজার হয় চুরাশি হাজার। এখানে পাঁচ আছে লক্ষের ঘরে, নয় আছে নিযুতের ঘরে, এক নিযুত মানে দশ লক্ষ, নয় নিযুত মানে হচ্ছে নব্বই লক্ষ, নব্বই লক্ষ আর পাঁচ লক্ষ পঁচানব্বই লক্ষ, আর এখানে হচ্ছে এক কোটি। এই সংখ্যাটিকে এবার আমরা কিভাবে পড়ি, এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তরটাকে কথায় লেখে লিখে দেওয়া হয়েছে আর প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মানও লিখে দেওয়া হয়েছে। দেখো এই যে দুই আছে এককের ঘরে, মান হচ্ছে দুই, সাত আছে দশকের ঘরে, মান হচ্ছে সত্তর, নয় আছে শতকের ঘরে, মান হচ্ছে নয় শত, চার আছে হাজারের ঘরে আর আট আছে নিযুতের অযুত এর ঘরে।
আট অযুত মানে হচ্ছে আশি হাজার আর চার হাজার মিলে হয় চুরাশি হাজার। একসাথে এখানে চুরাশি হাজার লেখা হয়েছে আর আলাদা আলাদা মানগুলো লেখা হয়েছে। তারপর পাঁচ আছে লক্ষের ঘরে, নয় আছে নিযুতের ঘরে। এক নিযুত মানে হচ্ছে দশ লক্ষ আর নয় নিযুত মানে হচ্ছে নব্বই লক্ষ। নব্বই লক্ষ আর পাঁচ লক্ষ মিলে হয় পঁচানব্বই লক্ষ। এখানে একসাথে পঁচানব্বই লক্ষ লেখা হয়েছে আর আলাদা আলাদা মানগুলো লেখা হয়েছে। পাঁচ লক্ষ লেখা হয়েছে পাঁচ লক্ষের মান, আর নয় নিযুতের মান লেখা হয়েছে নব্বই লক্ষ। তারপর এখানে এক আছে কোটির ঘরে, এক কোটি এর মান হচ্ছে এক কোটি এখানে লেখা হয়েছে। এবার তোমাদের বইয়ে ছয় নংয়ে পৃষ্ঠা নং ছয়ে চারে এক দুই দুটি অঙ্ক রয়েছে। প্রথমটা হচ্ছে উচ্চস্বরে পড়তে হবে, কথা লিখতে হবে এবং স্থানীয় মান নির্ণয় করতে হবে, আর দ্বিতীয়টা অঙ্কে লিখতে হবে। এখন আমরা এই দুটি অঙ্কের সমাধান করব।
সমাধান করার জন্য আমরা খাতাতে প্রথমে সংখ্যাটি তুলে নিই, চারের এক নং। এই সংখ্যাটিকে প্রথমে আমাদের পড়তে হবে, তারপর কথা লিখতে হবে, তারপর স্থানীয় মান নির্ণয় করতে হবে। তো এই সংখ্যাটিকে আমরা কিভাবে পড়তে পারি? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির ঘরে এক আছে, তার মানে এক কোটি। নিযুতের ঘরে নয় আছে, তার মানে নব্বই লক্ষ। আর লক্ষের ঘরে আছে পাঁচ, তার মানে পাঁচ লক্ষ। নব্বই লক্ষ আর পাঁচ লক্ষ একসাথে হয় পঁচানব্বই লক্ষ। আট আছে অযুতের ঘরে, এক অযুত মানে হচ্ছে দশ হাজার, আট অযুত মানে হচ্ছে আশি হাজার। হাজারের ঘরে আছে চার, আশি হাজার আর চার হাজার চুরাশি হাজার। নয় আছে শতকের ঘরে, অর্থাৎ নয় শত, আর এটা হচ্ছে বাহাত্তর। অর্থাৎ সংখ্যাটি হচ্ছে এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তর। আমরা পড়ে ফেলেছি। এবার আমরা কিভাবে সমাধান করব? সমাধান করতে গেলে আমাদের প্রথমে কথায় লিখতে হবে। কথায় লেখার জন্য আমি সংখ্যাটি প্রথমে তুলে নিই, এক কোটি এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তর। কথায় লিখব এবার এক কোটি পঁচানব্বই লক্ষ চুরাশি হাজার নয়শত বাহাত্তর। এবার এই সংখ্যাটার প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান আমরা নির্ণয় করব।
স্থানীয় মান নির্ণয় করার জন্য প্রথমে সংখ্যাটি তুলে নিলাম। এবার দুই আছে এককের ঘরে, অর্থাৎ দুই একক এর মান হচ্ছে দুই। সাত আছে দশক এর ঘরে, সাত দশক মান হচ্ছে সত্তর। এক দশক এর মান হচ্ছে দশ আর সাত দশক মানে হচ্ছে সত্তর। এরপর নয় আছে শতক এর ঘরে, অর্থাৎ মান হচ্ছে নয় শত। চার আছে হাজার এর ঘরে আর আট আছে অযুতের ঘরে, আট অযুত। আমরা এই অযুত আর হাজারকে একসাথে লিখতে পারি চুরাশি হাজার, আর আলাদা আলাদা করে মানটা লিখব চার হাজার একক দশক শতক হাজার, হাজারের ঘরে চার দিলেই চার হাজার। আট অযুত, একক দশক শতক হাজার অযুত, অযুতের ঘরে আট দিব তাহলেই আট অযুত মানে হচ্ছে আশি হাজার। তারপর পাঁচ আছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, পাঁচ আছে লক্ষের ঘরে, পাঁচ লক্ষ। তারপর নয়, নয় আছে নিযুত এর ঘরে, নয় নিযুত। এই দুটাকে আমরা একসাথে পড়তে পারি পঁচানব্বই লক্ষ। আলাদা আলাদা করে মানটা লিখে দেব। পাঁচ লক্ষ এর মান লিখব একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে পাঁচ দিলেই পাঁচ লক্ষ। নয় নিযুত এর মানটাও এখানে লিখে দিব একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, নিযুতের ঘরে নয় দিলেই নয় নিযুত হবে, অর্থাৎ নব্বই লক্ষ। এবার সর্বশেষ এক, এক আছে কোটির ঘরে, এক কোটি এর মান হচ্ছে এক কোটি। এক কোটি কিভাবে লেখে? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, কোটির ঘরে এক দিলেই এক কোটি হবে, আর বাকি ঘরগুলোতে শূন্য দিব। এ তো চারের এক নং সমাধান করে ফেলেছি। চারের একের দুই নংয়ে যে প্রশ্নটা রয়েছে তার সংখ্যাটা হচ্ছে এমন একটা সংখ্যা। তো প্রথমে এই সংখ্যাটাকে আমাদের উচ্চস্বরে পড়তে হবে। এখানে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি পর্যন্ত আছে। কোটির ঘরে দুই অর্থাৎ দুই কোটি। তারপর পাঁচ আছে নিযুতের ঘরে, অর্থাৎ এক নিযুত মানে হচ্ছে দশ লক্ষ, পাঁচ নিযুত মানে পঞ্চাশ লক্ষ, তার মানে পঞ্চাশ লক্ষ, বাকি ঘরে কিছুই নেই। এখানে এই সাত আছে হাজারের ঘরে, একক দশক শতক হাজার অর্থাৎ সাত হাজার, আর এটা হচ্ছে দুই দশ চার চব্বিশ, অর্থাৎ পুরা সংখ্যাটা হচ্ছে দুই কোটি পঞ্চাশ লক্ষ সাত হাজার চব্বিশ।
এখন এই সংখ্যাটা আমরা কিভাবে কথায় লিখব? লিখব সমাধান। কথায় লিখব প্রথমে দুই হচ্ছে কোটির ঘরে আছে, অর্থাৎ দুই কোটি। পাঁচ আছে নিযুত এর ঘরে, এক নিযুত মানে হচ্ছে দশ লক্ষ, পাঁচ নিযুত মানে পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লক্ষ। তারপর সাত আছে হাজারের ঘরে, অর্থাৎ সাত হাজার। আর দুই দশ চার চব্বিশ, চ বয় সংযুক্ত ব রসিকার তালবস্য চব্বিশ। এবার এই সংখ্যাটার প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান আমরা নির্ণয় করব। এর জন্য প্রথমে আমরা সংখ্যাটা তুলে নিব। এখানে চার আছে এককের ঘরে, চার একক মান হচ্ছে চার। তারপর দুই আছে দশক এর ঘরে, দুই দশক মান হচ্ছে বিশ। শূন্য আছে শতক এর ঘরে, শূন্য শতক মান হচ্ছে শূন্য। সাত আছে হাজার এর ঘরে, সাত হাজার মান হচ্ছে সাত হাজার। একক দশক শতক হাজার, হাজারের ঘরে সাত দিলেই সাত হাজার হবে। শূন্য আছে অযুত এর ঘরে, শূন্য অযুত মান হচ্ছে শূন্য। এই শূন্য আছে লক্ষ এর ঘরে, শূন্য লক্ষ এর মান হচ্ছে শূন্য। এই পাঁচটা আছে নিযুত এর ঘরে, পাঁচ নিযুত এর মান হচ্ছে পঞ্চাশ লক্ষ। একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে পাঁচ দিব, পাঁচ নিযুত এর মান হচ্ছে পঞ্চাশ লক্ষ। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, নিযুতের ঘরে পাঁচ দিলেই পঞ্চাশ লক্ষ। একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, নিযুতের ঘরে পাঁচ দিলেই এর মান হচ্ছে পঞ্চাশ লক্ষ, মানে পাঁচ নিযুত, বা আমরা আরও একটা বলতে পারি পাঁচ মিলিয়ন। এরপর দুই আছে কোটির ঘরে, দুই কোটি এর মান কত? দুই কোটি। দুই কোটি কিভাবে লেখে? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। কোটির ঘরে দুই দিব, বাকি ঘরগুলোতে শূন্য দিলেই দুই কোটি লেখা হয়ে যাবে। এই দেখো আমরা একের দুই নংয়ের সমাধান করে ফেলেছি। প্রথমে আমরা সংখ্যাটি পড়তে শিখেছি, তারপর সংখ্যাটি কথায় লিখেছি এবং সংখ্যাটিতে বিদ্যমান প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান আমরা নির্ণয় করে ফেলেছি। এবার চারের দুই নং করব। চারের দুই নংয়ে প্রশ্নটা খেয়াল করি।
চার এর দুই নংয়ে লেখা আছে অঙ্কে লেখো, আর নিচে দুটি প্রশ্ন দেওয়া আছে। আমরা প্রথমে প্রশ্ন দুটি তুলে নিই। দুইয়ের এক নং প্রশ্নটি হচ্ছে এক কোটি বারো লক্ষ তেরো হাজার ছয়শত আঠারো। এই সংখ্যাটাকে আমাদের অঙ্কে লিখতে হবে। আমরা কিভাবে অঙ্কে লিখব? আমাদের এক কোটি আছে, অর্থাৎ কোটি পর্যন্ত আসতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটি পর্যন্ত এসেছি। এবার এক কোটি, অর্থাৎ কোটির ঘরে এক দিলেই এক কোটি। বারো লক্ষ, বারো লক্ষ কিভাবে হয়? দশ আর দুই যোগ করলে কিন্তু বারো হয়। দশ আর দুই যোগ করলে কত হয়? বারো হয়। তাহলে দশ লক্ষ আর দুই লক্ষ একসাথে হবে বারো লক্ষ। দশ লক্ষ মানে কি? এক নিযুত। তার মানে নিযুতের ঘরে আমরা এক দিব। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতের ঘরে আমরা এক দিলে হবে দশ লক্ষ। আরও আছে দুই লক্ষ, তাহলে লক্ষের ঘরে আমরা দুই দেব, তাহলে হবে বারো লক্ষ। এবার তেরো হাজার। তেরো হাজার কিভাবে হয়? দশ হাজার আর তিন হাজার যোগ করলে হয় তেরো হাজার, তাই না? দশ হাজার মানে হচ্ছে এক অযুত। অযুতের ঘরে এক দিব, একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের ঘরে এক দিলে হবে দশ হাজার, তারপর আরও তিন হাজার, তাহলে হাজারের ঘরে তিন দিলে হবে মোট তেরো হাজার। তেরো হাজার, তারপর বলেছে ছয় শত, অর্থাৎ শতকের ঘরে ছয়, তারপরে আঠারো, অর্থাৎ এক দশ আট আঠারো। এই তো আমরা দুইয়ের এক নং সমাধান করে ফেলেছি। এবার দুইয়ের দুই নংয়ে যে প্রশ্নটা আছে, প্রথমে আমরা প্রশ্নটা তুলে নিব। দুইয়ের দুই নংয়ে লেখা আছে দুই কোটি দুই কোটি দুই লক্ষ দুই হাজার দুই। এই সংখ্যাটি আমরা কিভাবে লিখব? এখানে বলা আছে দুই কোটি, অর্থাৎ কোটি পর্যন্ত আমাদের আসতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটি পর্যন্ত বিন্দু দিয়েছি। এবার দুই কোটি, কোটির ঘরে দুই দিলেই দুই কোটি। তারপর দুই লক্ষ, অর্থাৎ লক্ষের ঘরে দুই দিতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে দুই, তারপর দুই হাজার, অর্থাৎ হাজারের ঘরে দুই, একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে দুই, তারপর শুধু দুই, অর্থাৎ এককের ঘরে দুই। আর বাকি যে ঘরগুলো আছে সেগুলোর মধ্যে আমরা শূন্য দিয়ে ভরাট করে দিব। শেষ দুই নংয়ের সমাধান করে ফেলেছি। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।